Travel is my passion. Bike অবশ্য passion. Bike is passion for every girls and boys. Bike is always dream for boys. I prefer bike and always. Because আপনি যখন বাইকে ট্রাভেল করবেন, আপনি যে কোনো জায়গায় যে কোনো সময় দাঁড়াইতে পারবেন। আপনার মন চাইলে আপনি এক কাপ চা খাইতে পারবেন, দাঁড়ায়া দশ মিনিট ব্রেক নিতে পারবেন। চলতে পথে কোনো দৃশ্য যদি আপনার কাছে বেশ ভালো লাগে, চমৎকার লাগে, আপনি সেখানে দুই মিনিট স্পেন্ড করতে পারবেন। This is Adil here from Adil on the move. আর এটাই হচ্ছে ফুলবাড়িয়া রোড, দাপুনিয়া বাজার। আর এই যে একটু সামনে হয়তো বা দেখা যাচ্ছে না, একটু কাছাকাছি গেলে দেখা যাবে যে খালটা একটু আগে আপনাদেরকে দেখাইলাম, এই খালের ওপর যে ব্রিজটা আছে এটাই হচ্ছে এই যে দাপুনিয়া খালপাড়। এই যে এটা হচ্ছে দাপুনিয়া খালপাড়, এই খালের উপর ব্রিজ। তো এই তো চলে আসছি ফুলবাড়িয়া রোড, দাপুনিয়া ব্রিজ সংলগ্ন। আচ্ছা দেখি যে জায়গাটা খুঁজতেছি, এই জায়গাটা খুঁজে পাই কিনা। এইখানে কাউরে জিজ্ঞেস করি। চাচা কোনটা? Dapunia Kawalti Islamic high school and college. এই যে এটাই মূলত, এই যে স্কুলটাই খুঁজতেছি, চলে আসছি। তো এটাই দেখতে আসছি, দাপুনিয়া কাওয়ালটি ইসলামিয়া হাই স্কুল, যেটাই খুঁজতেছিলাম। মোটামুটি বেশ বড় সড়ো একটা স্কুল এবং বড় বড় গাছ আছে। এইখানে একটা প্রাইমারি স্কুল আছে, দুইটা বিল্ডিং প্রাইমারি স্কুলের, একটা হাই স্কুলের বিল্ডিং, কলেজ আছে, স্কুল অ্যান্ড কলেজ মূলত এটা। এবং স্কুলটা কিন্তু এস্টাবলিশ হয়েছে উনিশশো চুয়াল্লিশ সালে, আর কলেজটা দুই হাজার উনিশ সালে প্রতিষ্ঠা হয়েছে। এবং স্কুলের পাশে একটা মসজিদ দেখা যায়, আহলে হাদিস কেন্দ্রীয় জামে মসজিদ, আহলে হাদিসদের জন্য আলাদা একটা মসজিদ। বেশ সুন্দর জায়গা না? এবং স্কুলের ক্যাম্পাসটা ভালোই। এবং ইন্টারেস্টিংলি স্কুলে কিন্তু বড় বড় গাছপালা আছে অনেকগুলা, এবং স্কুলের গেটেই খুব চমৎকার একটা কৃষ্ণচূড়া গাছ। তো যাই হোক, স্কুলটা দেখার পেছনে একটা রিজন আছে।